চৈত মাসের দিন তা আজকে আবহাওয়া লাগিচ্ছে কেমন শীতের দিন, তবে চার পাঁচ দিন অনেক রৌদ্র হয়েছে। আজকে রাতে ঘরে গরমে শুয়েই থাকা যায় না, তো রৌদ্রের মধ্যে ধানের ভিনি দিতে আসছি। ওই যে একজন সার দিচ্ছে, ধানের ভিনিরাই দেখি কত দূর নিরে তারি কতখানি নিরে এনে যায়। এতদিন ছায়ের মধ্যে কাম করছে, এখন রোদের মধ্যে কাম করতে ভালোই লাগে অবশ্যই। বাতাস থাকলে সমস্যা হয় না, কিন্তু বাতাস না থাকলেই সমস্যা হয়ে যায়। গরম ধরে যায়, রোদে হিট লাগে, থাকা যায় না। অনেক দিন হলো ছায়াত কাম করছি তো। বিলের মধ্যে আসলে অবশ্যই চোরার মধ্যে আইলে ভালোই লাগে। চোরা সবুজ, খালি ধান আর ধান, হুম, চারিদিকে ধান, কত সুন্দর। এই পরিবেশটা অনেক দিন হলে দেখিনি, আবার এখন দেখতেছি। হুম, পরিবেশটা ফাইন লাগে। সকালবেলা চৈত মাসের দিনে কুয়াশা কেমন জানি। হুম, এদিক দিয়ে বাড়ি, চোরার মধ্যে এদিক দিয়ে বাড়ি।